হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিও তৈরির জন্য যে উপাদানগুলো প্রয়োজন হয়, আজকে আমরা সেটা সম্পর্কে আলোচনা করব। ভিডিও তৈরি করতে গেলে প্রথমেই যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি সুন্দর বিষয় নির্ধারণ করতে হবে। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে একটি অ্যান্ড্রয়েড ফোন। 3 নম্বরে যে জিনিসটি আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে মোবাইলের একটি স্ট্যান্ড, যেটা মার্কেটে মাত্র 400 থেকে 500 টাকার মধ্যেই আপনি পেয়ে যেতে পারেন। 4 নম্বরে যে জিনিসটি আপনার প্রয়োজন সেটা হচ্ছে একটা মাইক্রোফোন, এটাও 400 থেকে 500 টাকার মধ্যেই পাওয়া যায়। এবং আপনাকে একটা লাইটিং সিস্টেম তৈরি করতে হবে, সেটাও আপনি অল্প খরচের মধ্যেই করে নিতে পারবেন। এরপর যে কাজটি করতে হবে, আপনাকে 2 থেকে 3টা সফটওয়্যার সম্পর্কে কিছুটা জানতে হবে। প্রথমত যে সফটওয়্যারটা সম্পর্কে আপনাকে জানতে হবে সেটা হচ্ছে CapCut, CAP cap, CUT cut, CapCut। 2 নম্বরে যে সফটওয়্যারটা সম্পর্কে আপনাকে জানতে হবে সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। এবং 3 নম্বরে আপনাকে যেটা সম্পর্কে জানতে হবে, অর্থাৎ আপনি যদি আমার মতো টেক রিলেটেড ভিডিও তৈরি করেন তাহলে এক্স রেকর্ডার নামে একটি সফটওয়্যার আছে, যে সফটওয়্যার সম্পর্কে আপনাকে মোটামুটি জানলেই আপনি ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।